সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে চলছে আলোচনা ও সমালোচনা। তিনি বলেছিলেন যে তার বাড়ির পিয়ন বর্তমান 400 কোটি টাকার মালিক এবং সে হেলিকপ্টার ছাড়া যাতায়াত করে না। এ ধরনের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে তার ছত্রছায়ায় যারা ছিল তারা কি পরিমাণ অর্থ লোপাট করেছে আর এসব লোপাটকৃত অর্থ বিদেশে পাচার করেছে। Chandrabindu র আজকের পর্বে আলোচনা করা হবে বিগত দেড় দশকে দেশ থেকে কি পরিমাণ অর্থ পাচার করা হয়েছে তা সম্পর্কে। money laundering বা অর্থ পাচার একটি দেশের অর্থনীতিকে গভীর খাদে ফেলতে পারে যদি তা অনিয়ন্ত্রিতভাবে হতে থাকে। গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের ছত্রছায়া রাজনৈতিক নেতা থেকে শুরু করে সরকারের সর্বোচ্চ সর্বনিম্ন কর্মচারীরা পর্যন্ত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে কামিয়েছে, যার সিংহভাগ অর্থই বিদেশে পাচার করেছে। জার্মান ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর 2024 সালে প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে, বিশ্বের 180টি দুর্নীতিগ্রস্ত দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান দশম, যেটি 2022 সালেও 12তম অবস্থানে ছিল। আর দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এসব দুর্নীতির অর্থ যুক্তরাষ্ট্র, কানাডা, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ বিশ্বের 25টি দেশে পাচার করা হয়েছে। বাংলাদেশের শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের তথ্য অনুযায়ী তৈরি পোশাক রপ্তানির আড়ালে 33টি তৈরি পোশাক প্রতিষ্ঠান 2017 থেকে 2023 সালের মধ্যে 821 কোটি টাকা পাচার করেছে। এসব অর্থ পাচারের প্রকৃত মূল্যের চেয়ে 10 গুণ কম মূল্য ও নমুনা পণ্য হিসেবে তাদের চালানে উল্লেখ আছে। তাদের মতে এসব প্রতিষ্ঠান 13,817টি চালানে 933 কোটি টাকার পণ্য রপ্তানি করলেও দেশে এনেছে মাত্র 111 কোটি টাকা। বাকি 821 কোটি টাকার 600 কোটি টাকা সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া ও সিঙ্গাপুর এই তিনটি দেশে পাচার করা হয়েছে এবং 221 কোটি টাকা বাকি 22টি দেশে পাচার হয়েছে। money laundering প্রতিরোধ আইনের আওতায় আন্তর্জাতিক আইন মেনে তৈরি কৌশলপত্রে উল্লেখ করা হয়, বাংলাদেশ থেকে বেশি অর্থ পাচার হয়েছে বিশ্বের 10টি দেশে। এই দেশগুলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, Hong Kong, Malaysia, British Virgin Islands ও কেইম্যান আইল্যান্ডস। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টেগ্রিটি বা GFI 2020 সালে একটি প্রতিবেদনে বলেছিল, বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে 753 কোটি 37 লক্ষ ডলার পাচার হয়। তাদের মতে 2015 সালে সর্বোচ্চ 1151 কোটি 30 লক্ষ ডলার বিদেশে পাচার হয়েছে। তারা আরও বলেছেন, 2009 থেকে 2018 সালের মধ্যে বৈদেশিক বাণিজ্যের আড়ালে এদেশ থেকে 4,25,000 কোটি টাকা পাচার হয়েছে। GFI এর অন্য একটি প্রতিবেদনে বলা হয়, গত দেড় দশকে কমপক্ষে 14,920 কোটি বা 149.20 বিলিয়ন ডলার পাচার হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় 17,60,000 কোটি টাকা।
কোনো কোনো গবেষণা প্রতিষ্ঠানের মতে এর পরিমাণ 190 থেকে 200 বিলিয়ন ডলারের কাছাকাছি, যা বাংলাদেশি টাকা 22 থেকে 23 লক্ষ কোটি টাকা। গবেষকরা মনে করেন যে বিগত বছরগুলোতে সরকার যেভাবে তথ্য গোপন করেছে, যার ফলে এর আসল পরিমাণ জানা সম্ভব নয়, অর্থাৎ এর পরিমাণ আরও বেশি হতে পারে। সহজ কথায়, দেড় দশকে যে পরিমাণ টাকা দেশ থেকে পাচার হয়েছে তা দিয়ে বাংলাদেশের 4টি অর্থবছরে বাজেট তৈরি সম্ভব।